নমস্কার, আমি জীবন বিশ্বাস।
নমস্কার, আমি মিঠু সরকার।
আমরা আসছি একটা সুন্দর বাগান উপহার দেওয়ার জন্য। মিঠু সরকার, পায়রাডাঙ্গা, রানাঘাট, নদিয়া। এত সুন্দর ফুল, তেমনি শাক সবজি সব কিছু ঘেরা একটা সুন্দর ছাদ বাগান। দর্শকদের জন্য কিছু বার্তা।
অবশ্যই সবাই গাছ লাগান, ফুল ফল সবজি যদি আপনার চারিপাশে ঘিরে থাকে আপনাকে, অবশ্যই মন ভালো থাকবে, এটাই আমি বলবো।
আর এই মন ভালো থাকার যে সুন্দর সাজানো গোছানো বাগান, যেমনি ফুল শাক সবজি, এই মিঠু সরকারকে সাথে নিয়েই আমরা পরিদর্শন করব। দেখতে থাকুন সুন্দর একটা ছাদ বাগান। শুরুতেই শীতের ফুলের যে রানী বলে chondra mollika, সে chondra mollika দিয়ে আমরা শুরু করছি আজকের এই সুন্দর ছাদ বাগানের সুন্দর রূপ। ফুটে আছে ফুল এত সুন্দরভাবে, সম্পূর্ণ নিজের যত্ন পরিচর্যার মাধ্যমে। তো
একদম একদম। আমি আজ পর্যন্ত একটাও লেবার, আমি লেবারকে পয়সা দিইনি আমি আমার এই বাগানের।
এই যে
শুধু আমরা দুজনই। অবশ্যই আমার নিজের কথা বললে এটা স্বার্থপরতা হবে, আমার হাজবেন্ডও আমাকে ভীষণ রকমভাবে হেল্প করে। এত মাটি তোলা তো আমার পক্ষে সম্ভব না, বাড়িতে থাকলে ও বাগানে কাটে।
তো নিজে হাতে করার যে আনন্দ, হয়তো একটু কষ্ট হয়, তবু এত সুন্দরভাবে যে ফুল ফোটানো, তার একটা আলাদা কৃতিত্ব দিতেই হবে মিঠু সরকারকে। তো কি মাস থেকে শুরু করেছেন এবং একটু যত্ন পরিচর্যা বলবেন।
আমি জুলাই আগস্টে শুরু করেছি, কিছু জুলাইয়ে চারা দিয়েছি, কাটিং সব নিজেই করেছি, মাদার গাছ রাখা ছিল, আর কিছু আগস্টে করেছি। তো পার্থক্য কিছুই বোঝা যায় না।
তো নিজে হাতে কাটিং করে প্রথম কত ইঞ্চি টবে দেওয়া, না ডাইরেক্ট বড় টবে?
না না, ডাইরেক্ট বড়তে দিইনি, আমি গ্রো ব্যাগে দিয়েছিলাম।
আচ্ছা,
ছোট গ্রো ব্যাগে প্রথমে দিয়েছিলাম। গ্রো ব্যাগ থেকে এই 8 ইঞ্চি 10 ইঞ্চি আমার কাছে যা অ্যাভেলেবেল ছিল সব এতেই দিয়েছি।
এবং মাটি তৈরি একটু বলবেন।
মাটি তৈরি, গোবর সার আছে এতে, মাটি অবশ্যই গার্ডেন সয়েল আছে, মোটামুটি 40% গার্ডেন সয়েল আছে, 30% আছে গোবর সার, আর বাদ বাকি যা আছে সেটা কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট মিলে যেটা আমি তৈরি করি সেটা হাড় গুঁড়ো, শিংকুচি, খোল, এই সমস্ত কিছু দিয়েই আমি মিক্সচারটা তৈরি করি। করে বেশ কিছুদিন, দিন 15 তো কম করে, তার থেকে বেশি সময়ও হয় এক এক সময়। তারপরে সেটাকে আমি টবে দিই।
আচ্ছা আচ্ছা। এবং প্রথমে ছোট টবে,
হ্যাঁ হ্যাঁ, প্রথমে ছোটো টবে দিয়ে তারপরে ছোটো টব থেকে গাছটা আরেকটু
ছোট টবে বা যেটা বলেন যে গরু বাগে করেছেন, কিছু ছোট টবে করেছেন, তা কতদিন বাদে আবার বড় টবে দিতে হয়?
মোটামুটি মাসখানিক, মাস দেড়েক পরে যখন মনে হয় ওই টবটাতে আর গাছগুলো বাড়ছে না, তখন বড় টবে দিয়ে দিই।
আচ্ছা।
যে গাছে
এবং তারপরে আবার পরে কোনো বাড়তি কোনো খাবার?
বাড়তি খাবার খোল জল, আর যে কিচেন ওয়েস্টের যে লিকুইড ইয়েটা ওটা দিই। এই আর একবার দুবার ওই মিক্সড সার করা ছিল সেটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং সেই মিক্সচারটা কি দিয়ে করা হয়? এটা কি
মিক্সড সারটায় দিই সর্ষের খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, খুরকুচি, তারপরে নিম খোল, এসব দিয়ে ওটাকে করি। আর কিছু ভার্মি কম্পোস্ট আমি মিশিয়ে দিই,
মিশিয়ে কতদিন রাখতে হয়?
দিয়ে ওটাও ওই দিন 15 মতো রেখে দিই, একটু জল ছিটিয়ে।
15-20 দিন রাখতে হয়। আচ্ছা আচ্ছা। তারপরে একবারই মিক্সচারটা একবারই দেওয়া হয় মানে?
না, মিক্সড সারটাই বড় টবে দেওয়ার পরে দুবার দেওয়া হয়েছে,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। কতদিন অন্তর?
মাসখানিক অন্তর।
ও, এক মাস অন্তর দুবার দিয়েছেন।
হ্যাঁ, এক মাস কি 20 দিন অন্তর দেওয়া হয়েছে।
এবং তাতেই দেখুন এত সুন্দর ফুল, একদম বাগান আলো করে ফুল ফুটে আছে। যেমনি আমরা বাগান ভর্তি chondra mollika দেখছি, তেমনি আবার বাগান বিলাস বা বোগনবিলিয়া সুন্দর সুন্দর কালারের অপরূপ সুন্দরভাবে ফুটে আছে বাগান বিলাস। আর গাঁদা ফুল, মানে দেশি গাঁদা
আর যে হ্যাঁ, মাঠে যেটা চাষিরা চাষ করে, এই চাষিদের কাছ থেকেই এনেছি এগুলো।
চাষ করে, সেই এত সুন্দরভাবে গাছ ভর্তি ফুল ফুটে আছে। আর সাথে আছে অবশ্যই পিটুনিয়া, সবে ফুল ফোটার অপেক্ষায়।
ডায়ান্থাস, এগুলো সবই ফুটতে শুরু করছে, ডায়ান্থাস এবং অন্য অন্য শীতের ফুল।
এটা কসমস।
হ্যাঁ, খুব সুন্দর
আর এই ফুলটা ভীষণ সুন্দর, একটু দাদা কাছ থেকে দেখ।
মালভা কত সুন্দরভাবে ফুটে আছে গাছ আলো করে। ডালিয়া, এগুলো ফুল ফোটার অপেক্ষায়, কিছু ফুল ফুটে গেছে, ভীষণ সুন্দর কালার। আর এত সুন্দর ফুল এবং কিছু ফল গাছ আর অবশ্যই সবজি আপনাদের মাঝে শেয়ার করব। ফল মানে পেয়ারা,
হ্যাঁ, লাল পেয়ারা, এটা
তো
লাল পেয়ারা। পেয়ারা খাওয়া শেষ হয়ে গেছে। এখন আমি গাছটার একটু যত্নটা কমিয়ে দিয়েছি, ফুলের দিকে এত নজর।
না তবু সুন্দরভাবে। আবার ছাদ বাগানে কলা গাছ, তা একটা ড্রামে কলা গাছ বসানো আছে,
এটা জামরুল গাছ,
জামরুল, তারপরে কুল, মানে
এত ফুল ধরেছিল পাখিতে কাঠবিড়ালিতে, এখন এত কমিয়ে দিয়েছে। আমরাও খাই, দেখি যে গত বছর একটাও পাইনি, ওই জন্য পাখিদের সাথে আমরাও এখন একটা দুটো করে খেয়ে নিই।
তো ওই যে ছাদ বাগানে যে কুল বা যে কোনো ফল, ফলে থাকা যে সুন্দর দৃশ্য, অবশ্যই লেবু, আমড়া,
হ্যাঁ, আমরা তো প্রচুর ধরছি। আমি কালকেও একটা ঝোপায় মনে হয় 20টা হবে, ওইটা আমি ছুঁড়ে দিলাম ওই ছাদে ওদেরকে।
সবেদা, সামনের দিকে লেবু, এদিক থেকে কিছু সবজির যেমনি ফুল ফল দেখলাম, আবার সবজি। এবং দেখুন প্রচুর পরিমাণে ওলকপি, এবং এটা আছে একটা বেড, ছাদের যে কার্নিশ, কার্নিশের উপরে একটা ট্যাক্সার করে বেড তৈরি, এবং বেডেই দেওয়া আছে বিভিন্ন ধরনের সবজি এবং শাক। গার্ডেন সয়েল, কিছু গোবর সার এবং পাতা পচা বা সবজি পচা সার দিয়ে এই মাটি তৈরি করে এত সুন্দরভাবে ফলানো সম্ভব। মনে হচ্ছে আমরা একটা সবজি মাঠে দাঁড়িয়ে আছি। বিভিন্ন ধরনের কত সুন্দরভাবে ধনে পাতা, দেখার মতো দৃশ্য। এবং ছাদ বাগানে পেঁপে দেখুন কত ফলন, ড্রাগন, লাউর মাচা থেকে শুরু করে বিভিন্ন রং বেরঙের ফুল, শীতের ফুল, ফল এবং চারিদিকে সবজি ঘেরা এই সুন্দর ছাদ বাগান দেখতে দেখতে আমরা সকল কাছে আরেকটা আহ্বান, আরেকটা অনুরোধ, আগামী 11ই ফেব্রুয়ারি রোজ রোববার আমাদের ইউটিউব চ্যানেল এবং Life Garden ফেসবুক গ্রুপের সম্মিলিত প্রচেষ্টায় একটা মহামিলন উৎসব অনুষ্ঠিত হবে সুপ্রভাত লজ, পায়রাডাঙ্গা, রানাঘাট, নদিয়া। এবং এই মহামিলন উৎসবে যোগ দেওয়ার জন্য ন্যূনতম রেজিস্ট্রেশন ফি জনপ্রতি 150 টাকা। 9932488896 নাম্বারে রেজিস্ট্রেশন করুন এবং এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ করে দিন সুন্দর একটা মহামিলন উৎসবে যোগদান করার জন্য। এই মহামিলন উৎসবে থাকছে গাছ বিষয়ক আলোচনা সভা, কবিতা আবৃত্তি, গান, গাছ বিতরণ এবং Life Garden ফেসবুক গ্রুপে বিভিন্ন সময় বিভিন্ন প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে পুরস্কার বিতরণী এবং থাকছে দুপুরে লাঞ্চ। এই সুন্দর একটা প্রোগ্রাম লাইফ গার্ডেনের মহামিলন উৎসবে আপনারা অংশগ্রহণ করুন এই আহ্বান রেখে আজকের এই সুন্দর ভিডিও। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। নমস্কার।